নমস্কার, Alor Disha Sangeet academy সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো কর্ড দিয়ে কিভাবে কর্ড বাজিয়ে নিজে নিজে একটি গান পরিবেশন করবেন এবং কর্ড বাজালে গানের যে হারমোনিয়াম বাজিয়ে গান গাইতে যাদের ভয় থাকে বা একটা ভয় কাজ করে তাদের জন্য কর্ডটা কিন্তু খুব উপকারী, কর্ড বাজিয়ে গান করা। কিন্তু কর্ড বাজিয়ে কর্ডটাকে ধরবেন কিভাবে বা কর্ড নিয়ে চিন্তা কিন্তু থেকেই যায় যে কর্ডটা বাজাবো সেটা আদৌ কিভাবে বাজাবো, কারণ সাপা ধরলে তো শুধু কর্ড বাজানো নয়। হ্যাঁ, সাপা ধরলাম কর্ড বেজে গেল, এটা তো নয়। কর্ড বাজানো মানে তিন চারটে রিড বাজাতে হবে। তো সেটাই সহজ সরল উপায়ে চেষ্টা করব খুব সহজ সরলভাবে দেখাতে, যাতে আপনাদের সুবিধা হয়। তার আগে বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইবের একটা আশা রাখি। Alor Disha Sangeet academy আপনাদের চ্যানেল, আপনাদের কাছ থেকে এই সাবস্ক্রাইবের আশা। আর যা মনের কথা কমেন্ট বক্স তো আছেই, সেখানেই বলুন। চলে যাচ্ছি দেখাতে, চলুন। এবার দেখুন, আমি যদি এখন তুমি যে আমার, যে গীতা দত্তের গাওয়া তুমি যে আমার গানটি আমি প্রথমেই বেছে নিলাম। তো যাদের বি ফ্ল্যাটের গান, যেমন বি ফ্ল্যাটের মধ্যে থেকেই ম্যাক্সিমাম দেখবেন বি ফ্ল্যাটের মধ্যেই কি জি শার্পের মধ্যেই আমাদের এখানে বেশি গানের ফিঙ্গারিংটা থাকে, মানে স্কেলটা ফিঙ্গারিং থাকে, ফিঙ্গারিংটা। তো ব্যাপারটা কি হয়, এবার জি শার্প কি বি ফ্ল্যাট কি সি, এবার আপন আপন তো ভগবানের দান, কিন্তু এখানে দেখেছি বি ফ্ল্যাট আর জি শার্প। তো ফিঙ্গারিংটা আমি যদি এখন ফিঙ্গারিংয়ে আমি এটাকে ধা বলি, মানে এখান থেকে গানটা করছি, মানে তুমি আমার কমফোর্টেবল দেখলাম যে এতদূর গলাটা উঠছে, বি ফ্ল্যাটের মধ্যে এতদূর গলাটা উঠছে, মানে মা পর্যন্ত গলাটা উঠছে তার স্বরের। এবার আমি তাই বলে তাহলে আমি এখান থেকে যদি করি তাহলে এটাকে বি ফ্ল্যাট স্কেল কিন্তু বলতে পারি না। আমি ধা থেকে বাজাচ্ছি মানে বি ফ্ল্যাট নয়, আমার কমফোর্টেবল হচ্ছে আমি এখান থেকে শুরুটা করেছি, আমার কমফোর্টেবল যদি হয় আমি এখান থেকে শুরু করতে পারি, কিন্তু নামটা আধুনিক গানে চেঞ্জ হয়ে যায়। রবীন্দ্রসঙ্গীতগুলো এক প্যাটার্নে হয়, ভক্তিগীতিগুলোকে প্যাটার্নভাবে করে দিয়ে বি ফ্ল্যাটের মধ্যে করলাম কি জি শার্পে করলাম, কিছু কিছু হয়। রবীন্দ্রসঙ্গীতকে পরিপূর্ণই করা যায়, কিন্তু আধুনিক গানে নয়। আধুনিক গানে আপনি ধা থেকে ধরেছেন মানে ওটা বি ফ্ল্যাট স্কেল হয়ে গেল, এটা তো নয়। তখন স্কেলের নাম আলাদা হয়ে যায় আধুনিক গানটার অনুযায়ী। এইবার দেখুন, আমি আজকে স্কেল আলোচনা করব না, কারণ স্কেল আলোচনা করলে আর কর্ড আলোচনা হবে না। Alor Disha Sangeet academy দেখবেন স্কেলের নিয়ে অনেক স্কেল সংক্রান্ত ভিডিও আছে, সেগুলো ফলো করুন। কর্ড দেখাচ্ছি। তো আমি ধা থেকে শুরু করেছি, মানে এটা ধা নয়। এই মুহূর্তে তুমি যে আমার, কি হলো, এই যে ওগো তুমি আমার বারবার কোথায় আসছে? এই আমারে কিন্তু ফিরে আসছে, মানে যেখানেই গানটা যাক না কেন এখানে ফিরে আসছে। তার মানে এটা কি লক্ষ্য করতে হবে, এটা কি কি দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে, এটা সা। মানে এই গানটা আমি যেখান থেকে বাজাচ্ছি এখানে সা। এই স্কেলটার নাম ও বলে দিচ্ছে, এই স্কেলটার নাম কি বলে দিচ্ছে? C, C sharp, D, D sharp. এইবার যেহেতু এখানে সা রে গা, দেখুন এখানে কোনো মাইনর হলো না, মেজর হলো, তার মানে এটা পুরোপুরি ডি শার্প, কোনো ডি শার্প মাইনর নয়, কারণ গা বলে দিচ্ছে, যা গা সিগন্যাল দিচ্ছে যে আমি মাইনর নই, আমি মেজরেই আছি, তাহলে এটা ডি শার্প। এইবার আমাকে তিনটে রিড ধরতে হবে। কেন? কারণ এখানেই শুরুটা হচ্ছে গানটা। পা, সবসময় পাকে যেখানের গানের আছে সেই পাটাকে আপনাকে রাখতেই হবে, পাটা রাখতেই হবে, পাটাকে মাথায় রাখতে হবে। এই গানের মধ্যে সা আর পাটা কোথায় আছে, ওই যে বলে সা পা ধরুন, সা পা ধরে গানটা পুরোপুরি নেমে যাবে, ওটা সব গানে হয় না, পুরোপুরি সব গানে হয় না, কিছু রবীন্দ্রসঙ্গীতে হলো তাও ভালো লাগে না শুনতে। সা পাটাকে ধরুন মানে এই নয়, সা পাটাকে আপনাকে মাথায় রাখতে হবে যে এটা ডি শার্পের সা, এটা ডি শার্পের পা, সা পাট, কিন্তু তার মাঝখানে এখানে গাটা বাজছে। চলুন এবার দেখাচ্ছি, প্রতিটা লাইন আলাদা আলাদা করে দেখাতে হবে। হ্যাঁ, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানেটা কি হবে? এবার দেখুন, কানে কানে শুধু, কানে কানেটা কি গাকে আপনাকে রাখতে হবে। কানে কানেটা, কানেটা যেহেতু এখান থেকে আসছে, মানে হাফ নোট, এটা তো যখন এখান থেকে শুরু করেছিলেন, কানে কানেটা যেহেতু একটু গানটাকে আগে বাজাতে জানতেই হবে। সে আপনি স্টেজে নাই বাজান বা না প্রকাশ্যে নাই বাজান, কিন্তু আপনাকে তো একটু বাজাতে জানতেই হবে। কানে কানেটা এখান থেকে রিডটা আসছে, কিন্তু আমি গা পাকে ছাড়ছি না। কানে মানে এই যে সায়ের নি, সা নি কানে কা, এবার এইটা ধরে নিলেন, আর তার সাথে এই পা আর সা কিন্তু থাকবেই, এই পা সা বলছি, গার পা কিন্তু থাকবেই। দেখুন, কানে কানে শুধু একবার বলো, তাহলে প্রথমে কি হলো? তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো। এবার তুমিটা একদম নিচে আসছে, তুমিটা কোন রিডে আসছে? তুমি যে, তুমি যে রেনটা কোথায় আছে? তুমি যে আমার, তুমি, এবার দেখুন তুমিটা কোথায় আসছে, তুমি যে, কত নিচেও নামছে, সেই রিডটাকে ধরে নেন। তুমি যে, না, কানে কানে শুধু একবার বলো তুমি যে। এবার তুমি যেটুকু, এইটা আপনাকে মাথায় রাখতে হবে, নিচে নামিয়ে নেবেন তুমি যে। তাহলে এই নি আর এটা পা, নিচের পাটাকেও কিন্তু আপনাকে মাথায় রাখতে হচ্ছে। তার মানে এইটা পা ধা নি সা, পা ধা নি সা, সা রে গাম মা পা, এই পা থেকে এই পা পর্যন্ত আপনার খেলা। তাহলে কখনো গা, মানে সা গা পা হয়ে গেল। তারপরে হচ্ছে তুমি যে, মানে নি, নি আর এখানকার পা। তাহলে গা নি পা সা, এই কয়েকটা রিডের মধ্যে আপনাকে লিখে রাখতে হচ্ছে। তুমি যে আমার, এই যে আমার, এবার এবার এটা এরা তুমি যে আমার, আমার, এবার তারপরে আবার সাথে সাথে তুমি আমার, আমারটা কইটুকু করলেন, এই সা থেকে এই পা থেকে এই সা পর্যন্ত করলেন, আমার তুমি যে আমার, তার সাথে এই দিকটাও দিলেন গা, ভালো লাগবে শুনতে। আর এত তো সম্ভব না এইভাবে সাটা ধরার, কারণ যেহেতু নিচের সা পাটা ধরে আছেন তাই ওপরের পাটা ধরা সম্ভব না। তাহলে তুমি যে আমার, তাহলে তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু, আপনি এটাও ধরতে পারেন বা এটা কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার। এই যে রিডগুলো যেটা বাজাচ্ছি সেটা দেখে নিতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে ক্লিয়ার করছি। এইবার দেখুন আমারে পরাণে আসি, আমাকেও বাজিয়ে নিতে হচ্ছে কিন্তু, এই যে বাজিয়ে নিলাম। এবার এইটাকে করছি, দেখুন এখানের মধ্যেই কমপ্লিট হয়ে যাচ্ছে সেই সা গা আর পায়ের মধ্যে আমারে পরাণে আসি। আবার এখানেও কিন্তু সেই গা, তার স্বরের মধ্যেও কিন্তু গা পর্যন্ত উঠছে। দেখুন তুমি যে বাজাবে বাঁশি, আমারে পরাণে আসি। আপনি এটা দিয়েও করতে পারেন, এটা দিয়েও করতে পারেন, আবার এটা দিয়েও করতে পারেন। আমারে পরাণেটা আমারে মানে সা গা মা, এই সা গা পা, আবার তুমি যে বাজাবে তখন গা পা, আবার ওপরের সা পা ধা নি, এটা গা নয়, বি ফ্ল্যাটের গা, কিন্তু এটা পা, এই নি। তুমি যে বাজা, বাটা আর লাগাচ্ছি না। তুমি যে বাজাবে বাঁশি, সিটা আছে এখানে সি, তাহলে মাঝে একটু এইভাবে রিড, এটা পরিপূর্ণ একটু তো মাঝে মাঝে ওই রিডগুলো একটু দিতে হবে। এই যে তুমি যে বাজাবে বাঁশি, সিটা একটু দিয়ে দিলেন, কারণ ওটা শুনতে ভালো লাগবে। সে তো আমার সাধনা চাই না। এবার চাইনাটা কি আছে? চাই না তো কিছু, চাইনাটা কি করলাম? এই যে পা আর নি, চাই না তো কিছু আর, চাই না তো কিছু আর, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। আগে দেখে নিন প্রতিটা লাইনের কোন রিডটা বাজছে। চাই না তো কিছু, এবার এতটা আমাকে তো বাজাতে হচ্ছে না, আমি এইটুকুর মধ্যেই করে দিচ্ছি। চাই না তো কিছু আর, আরটা কি? আর, আর, এবারে এইটা কই? আর মানে আমি আর এটা না বাজি, এটা করছে আর, হয়ে গেল। তুমি যে আমার দিশা, তুমি যে আমার দিশা, দেখুন অটোমেটিকলি হাত এমনি করে চলে যাবে। তুমি যে আমার দিশা, এটা আমাকে রিডটা হাতে রাখতেই হবে, তার সাথে পা সা রাখতেই হচ্ছে, আর তার সাথে তো গাটা রাখতেই হচ্ছে। তাহলে তুমি মানে এনটা ওই লাইনে এনটা কোথায় হচ্ছে দেখুন, তুমি যে আমার দিশা। গানটার কখনো শুরুর লাইনটা মানে প্রতিটা লাইনের মধ্যে বলছি, বা কখনো এনটার উপরে দেখুন, তুমি যে আমার, আমি যে কথা তুমি যে আমার দিশা, এটাও ভালো লাগতো, কারণ তুমিটা এখান থেকে শুরু হচ্ছে, তুমি যে আমার দিশা। আর অত কঠিন না করে আমি এতটাই করব, দিশাকেই শুধুমাত্র ধরে নিচ্ছি, মানে এটা ধাটা ধরে নিচ্ছি, আর এটা সা, আর এটা মানে গা, ডি শার্প অনুযায়ী। আমি কিন্তু বি ফ্ল্যাটের ফিঙ্গারিংয়ে বলছি না, বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী এটা ধা হচ্ছে, এটা মা হচ্ছে, এটা রে হচ্ছে, সেটা তো বলা যায় না, কারণ আমি কর্ড ধরেছি মানে আর ইয়ার কি না। তুমি যে আমার দিশা হলো অকুল অন্ধকারে, কোথায় রিডটা যাচ্ছে? এবার দাও আমারে মোরেটা, দাও আমারে মোরে মোরে নীরব মোরে, মোরেটা এইটুকু করতে হবে, মোরে মানে আপনি দেখুন রে, এটা তখন আর কিন্তু গা পা বাজাবেন না, মোরে নীরব অহংকারে, সেই সা। তাহলে এটা আমাকে কি মাথায় রাখতে হবে? এইটা মাঝে মাঝে দেখুন, এটা সঞ্চারী যেহেতু, আমি যদি সঞ্চারীর মতো করে যদি না বাজাই, এই দেখুন তো কেমনভাবে কর্ডটা বাজাবো, শুনতে ভালো লাগবে। তুমি যে আমার দিশা অকুল অন্ধকারে, দাও আমারে মোরে মোরে মোরে, হলো এইটা নীরব অহংকারে, নীরব অহংকারে, কারে যখন বলছি তখন আবার এই দিকটা দিচ্ছে একটু তো আমাকেও ভেবে, কারণ আপনাদের জন্য কেটে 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 দেখাচ্ছি, আমাকেও বারবার রিডগুলোকে বাজিয়ে নিতে হচ্ছে, তারপরে আবার ধরতে পারছি। তো এইটা তখন কি রেডটা ধরে নিলেন যে সামা বা সা মা পা, এটা ওখানে বা লিখবো, মানে এক একটা লাইনের মধ্যে রিডটাকে আগে লিখে নিন, মানে যে লাইনটুকু যেটাতে কর্ডটা ধরবেন সেটা আগে লিখে নিন। এবার লিখে নিলে তখন কি হবে, চোখের মধ্যে ও গা পা ধা বাজাবো। ও এর সাথে ধরুন এবার আমি দেখাচ্ছি যে আমি যে কে তোমার গানটি আছে, বি ফ্ল্যাট স্কেল অনুযায়ী ধরুন যেখান থেকে আপনার কমফোর্টেবল আছে, এখানে তুমি আমারটা অনেক উঁচুতে আছে, তুমি আমার আমি তোমার, আমরা তো আগে তার স্বরে দেখি কতটা আধুনিক গানে গানটা যাচ্ছে গলাতে। তাহলে এটা যদি হয় আমি যে কে তোমার তুমি তা বুঝি না, এখান থেকে গাইছি, তাহলে আমি যে বি ফ্ল্যাটে এটা অনুযায়ী কি কোমল গা, কিন্তু এখানে তো তা হবে না, এখানে দেখে নিচ্ছি কি আছে, আমি যে কে তোমার তুমি তা বুঝি না। ও এটা ভাগ্যবশত বি ফ্ল্যাটেই হয়ে গেছে, স্কেলটা বি ফ্ল্যাটেই হয়ে গেছে। তাহলে আবারও বলছি দেখুন সে ফিরে কিন্তু সাতে আসছে, এখন বি ফ্ল্যাটের এই যে সাতেই এসে গেল, তাহলে সা রে গা কোমল গা কিন্তু, তাহলে এটা বি ফ্ল্যাটের কোমল গাতে কিন্তু হচ্ছে। আমি যে কে তোমার তুমি তা বুঝি না। এবার সা কোমল গা, যেহেতু গানটা কোমল গা থেকে শুরু হচ্ছে, সা থেকে আবার বলবেন, দেখুন এটা সি থেকেও আমি আবার দেখিয়ে দিচ্ছি।
আমি মনে করলাম এখান থেকে না করে এখান থেকে গাইছি। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও হলো। এখানে দেখুন সেই নাও সা আসছে, এটা সি আসছে, এটা কোমল গা। যেহেতু কোমল গা দিয়ে গানটা শুরু হলো, সি মাইনার স্কেলটা হয়ে গেল। গা রে সা, সা রে গা মা পা, এবার এই তাহলে কি হলো? আর এখান থেকে হলে আমি যে কে তোমার, আর এখান থেকে আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। দেখুন সেই ফিরে কিন্তু সাতেই আসছে। তাহলে নিচে সায়ের সা নে সা নে ধা পা, এই পা থেকে একদম সা রে গা মা পা, এটা আর কত দূর সা, এই এতটা পর্যন্ত আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। কখনো গানই বাজছে, কখনো পানি বাজছে, কখনো ধানি বাজছে। আর গানটা তো বলেছি, গানের কিছু কিছু অংশ যেগুলোর সুরটা লাগাবার জন্য ওই রিডটাও ধরে নেবেন। ঘন্টার পর ঘন্টা দেখালেও এগুলোর মানে কি বলবো শেষ হবে না। কারণ ব্যাপারটা কি জানো তো, খুব ধৈর্যের ব্যাপার, এগুলো খুব ধৈর্যের ব্যাপার। এবার ঘাঁটতে ঘাঁটতে গান বাজাতে বাজাতে নোট করুন, উপরে লিখে নিন গা পা ধা মার, মানে সুরটা কি বলছি, কোন রিডের। কিন্তু আপনাকে ওই যে বললাম সা আর পা, আর গানটা কোথা থেকে শুরু হচ্ছে সেই রিডটা, ওই তিনটেকে অবলম্বন করে আপনাকে নিচের পা আর উপরের সা, যে স্কেলটা আছে তার সা, তার স্বরের সা, এর পর্যন্ত আপনাকে পুরো কর্ডটা ধরতে হচ্ছে আর লিখে রাখতে হচ্ছে। এইভাবেই কিন্তু কর্ড ধরে বাজানো হয়। চেষ্টা করলাম, দেখুন এক আধটা গান দেখিয়ে হয় না, আরও চেষ্টা করব যে কর্ড ধরে আরও আরও গান দেখাবার। তবেই কিন্তু সত্যি কথা বলতে কি মিনিমাম 10-12টা ভিডিও দেখার পরে তারপরে একটা আশা রাখা যায় যে কিছু শেখা যায়, ঠিক আছে। আর সত্যিটা বলি তো, শুনতে খারাপ লাগলেও মন ভাঙবেন না, কারণ পেশেন্স বা ধৈর্য ওটাই সব। রাতারাতি কোনো কিছু হয় না। যিনারা লেখেন ইউটিউবে খুব ভুলভাল লেখেন, আমি এসবে বিশ্বাসী নই, কারণ আমি সঙ্গীতকে ভালোবাসি। আর Alor Disha Sangeet academy চেষ্টা করে আপনাদের কাছে আলোর দিশা দেখাতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।